নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মান কচু দিয়ে একটা টেস্টি মুখরোচক পকোড়া তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই পকোড়াগুলো নিরামিষভাবে তৈরি করা হবে, তাই যে কোনো নিরামিষ দিনেও এই পকোড়াগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে এই পকোড়াগুলো তৈরি করছি। মান কচু দিয়ে পকোড়া তৈরি করার জন্য একটা মান কচু থেকে আমি কিছুটা অংশ নিয়ে নিয়েছি। এবার এই মান কচুটা আমি ছুলে নিচ্ছি। মান কচুটা কিন্তু একটু দগিয়ে নিয়ে খোসাটা ছাড়াতে হবে। এবার এই মান কচুটা আমি অর্ধেক করে নিচ্ছি। এবার মান কচুটা আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার একটা ঘষনি নিয়েছি, এই ঘষনি দিয়ে আমি মান কচুগুলো ঘষে নেব। যেখান দিয়ে সরু সরু আলু ভাজার মতো করে ঘষা হয় সেইখানটা দিয়ে আমি মান কচুটা ঘষে নিচ্ছি। শেষের অংশটুকু ঘষা যাবে না, এটা ঘষতে গেলে হাতে লেগে যেতে পারে। এটা দিতে হলে বটি দিয়ে একেবারে সরু সরু করে কেটে দিতে হবে। এই দেখুন আমি মান কচুগুলো এরকম ঘষে নিয়েছি, একেবারে সরু আলু ভাজার মতো করে ঘষা হয়েছে। এবার এই ঘষে নেওয়া মান কচুগুলো আমি ধুয়ে নেব। মান কচু অনেক সময় গলা চুলকায়, তার জন্য মান কচুগুলো এইভাবে ধুয়ে সাদা অংশগুলো বের করে নিলে আর কোনো গলা চুলকাবে না। মান কচুগুলো আমি একবারই ধুয়ে নিয়েছি। আমাদের মান কচুটা খুব ভালো, একটু গলা চুলকায় না। আপনাদের যদি ইচ্ছে হয় দু তিনবারও মান কচুগুলো ধুয়ে নিতে পারেন। আমি হাফ মালাই নারকেল আগে থেকেই কুড়িয়ে রেডি করে রেখেছিলাম। এই কচুগুলোর মধ্যে আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এই নারকেল কোড়া দিলে পরে মান কচুর পকোড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। মান কচু খেতে হলে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি খেতে হয়, না হলে গলা চুলকাতে পারে। আমি অল্প করে কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তার জন্য আমি আর একটু লাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো আর 2 চামচ বেসন। অল্প করে একটু কালো জিরে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি। এবার সব কিছু দিয়ে আমি মাখিয়ে নেব। আগেই কোনো জল দিচ্ছি না, বুঝে নিয়ে জল দেব। যদি জল না লাগে তাহলে আর জল দেব না। কিছুক্ষণ চটকে মাখিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা মাখানো হয়ে গেছে, আর কোনো জল লাগেনি। কচুর থেকে যে জলটা বেরিয়েছে ওতেই মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আর একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে মিশ্রণটা আরও ভালো করে মাখানো হবে। আর এই চালের গুঁড়ো দিলে পরে কিন্তু বড়াগুলো খেতেও মুচমুচে হয়। মান কচুর পকোড়াগুলো কিন্তু সর্ষের তেল দিয়েই ভাজলে খেতে বেশি ভালো হবে, তার জন্য আমি সর্ষের তেল দিয়েই পকোড়াগুলো ভাজবো। কড়াইটা উনুনে বসিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর কড়াইটার চারিদিকে আমি তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার মানকচুর মিশ্রণ থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে আমি গোল গোল করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এই সময় জালটা আস্তে দিতে হবে, তাহলে পকোড়াগুলো ঠিকঠাক ভাজা হবে। খুব জোরে জাল দিলে পরে পকোড়ার ওপরের অংশগুলো পুড়ে যাবে, অথচ ভেতরের অংশগুলো কাঁচা থেকে যাবে। এভাবে কয়েকটা পকোড়া আমি একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। পকোড়াগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। এবার এই পিঠটাও ভেজে নিতে হবে। পকোড়াগুলোর দু পিঠটি আমি লালচে রং করে ভেজে নিয়েছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি।
বাকি পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো পকোড়াই আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখলেন আমি মান কচু দিয়ে কীভাবে পকোড়াগুলো তৈরি করলাম। এইভাবে পকোড়া তৈরি করলে কিন্তু কোনো গলা চুলকায় না। আপনারা গরম গরম ভাতের সঙ্গে এই পকোড়াগুলো খেতে পারেন, শুধু শুধু খেতে পারেন, তো সবভাবেই খেতে ভালো লাগবে। আমি একটা পকোড়া খেয়ে দেখছি কেমন হয়েছে। খুব মুচমুচে হয়েছে, চালের গুঁড়ো দেওয়া হয়েছে বলে, আর খুব ভালো হয়েছে।